মনে আছে বন্ধুরা, বস টু এর সময় জিদ্দা এমন স্টান্ট করেছিল, একটা গাড়িকে চেজিং করার একটা সিকোয়েন্স ছিল, সেই সিনটা যখন শ্যুট করা হয় কোনো একটা টাইমিংয়ের মিসম্যাচের জন্য জিদ্দা পড়ে যায়, জিৎদার কোমরে বিশাল লাগে। এবং ওরকম স্টান্ট তো আমি ভাই বাপের জন্মে দেখিনি কোনো অভিনেতাকে করতে, ভাই ওরকমভাবে পড়া ভাই জিদ্দা বলেই হয়তো সম্ভব। ঠিক আবারও হয়তো অত বড় কিছু নয়, কিন্তু হ্যাঁ ইনজয়েড হয়েছে জিদ্দা। কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাতের শুটিং চলাকালীন সময়। হাই এভরিওয়ান, আমি রূপম, চলে এলাম নতুন ভিডিও নিয়ে। গতকালকেই আপডেট দিয়েছিলাম যে ভালো রকমভাবে শুটিং চলছে এবং মিমি চক্রবর্তী কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাতে কিন্তু যোগদান করেছে। একটা গান থাকতে চলেছে, আইটেম ডান্স নাম্বার নাকি অনেকে বলছে, বাট আমি সত্যি কথা বলতে ওটা শিওর নয়, বাট একটা গান থাকছে, সেখানে মিমি চক্রবর্তীকে পারফর্ম করতে আমরা দেখতে পাবো। নায়িকা হিসেবে কিন্তু থাকছে না মিমি চক্রবর্তী, স্পেশাল অ্যাপিয়ারেন্স হয় না, এখন এটা অনেক জায়গায় দেখতে পারবে। স্ত্রীর যদি কথা বলি, স্ত্রী টু এর যদি কথা বলি, তো সেখানে দেখবে যে আইটেম ডান্স নাম্বারে তামান্না ভাটিয়া নাচছে, নোরা ফাতেহি নাচছে, তো সেরকমই। তো এবার বিষয়টা হয়েছে কি, কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাতে শুটিং চলাকালীন সময় জিৎদার হাতে খুব বাজে রকমভাবে একটা ইনজুরি হয়। তো সেই অনুযায়ী জিদ্দা আবারও চোট পেয়েছে, ভালো রকমভাবেই চোট পেয়েছে। হ্যাঁ, এবার খুব বড় সড়ো কিছু আশঙ্কা নেই, কিন্তু আমরা অবশ্যই যারা জিৎদার ভক্ত, যারা তার শুভাকাঙ্ক্ষী, আমাদের সবসময় উচিত মানুষটার যা কিছুই হোক না কেন ভাই সঙ্গে থাকা, সঙ্গে থাকার, পাশে থাকবা এবং তার সঙ্গে সঙ্গে প্রার্থনা করার। আমরা যারা শুভাকাঙ্ক্ষী রয়েছি, জিদ্দা তোমাকে মানুষ ভালোবাসে এবং সেই মানুষের ভালোবাসায় তুমি সুস্থ হয়ে ওঠো, ব্যাস আবার শুটিংয়ে ফেরো। এবং জিৎদার এই ইনজুরিতে শুটিং I think কিছুদিন হয়তো বন্ধ থাকবে। এই বছর মানে শাহরুখ খানেরও কিং সিনেমার শুটিং চলছিল, তখনও শাহরুখ খান কিন্তু হাতে চোট পায়, তোমরা দেখেছিলে তিন মাস শুটিং বন্ধ ছিল, হাতে আর কি শাহরুখ খানের একটা ইয়ে পড়েছিল, তো আবার শাহরুখ খান ফিরেছে। তো সেরকমই জিদ্দাও এই বছর কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাতে শুটিং চলছে, হাতে ইনজুরিড হয়। এবং লাস্ট মনে হয় জিদ্দা এরকম হয়েছিল সুলতান দ্য সেভিয়ারের সময়, তখনও জিদ্দা থুতনিতে সেলাই পড়েছিল, এমন একটা সিন ছিল যে থুতনিতে আর কি লাগে, তো সেই সময় জিদ্দা থুতনিতে সেলাইও পড়েছিল। তো এই মানুষটা ভাই মানে কি বলবো, এত মানে রিস্কি রিস্কি স্টান্ট করে এবং ভাই ব্যথাও পায়, এবং কি আর বলবো এটাকে নিয়ে। জিদ্দা তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠো, মানে আমরা চাই না কখনো যে তোমার কিছু হোক, আমরা প্রার্থনা করছি তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠো এবং গেট ওয়েল সুন।
মানে একটা বাঘবন্দি খেলার ওরকম একটা সিকোয়েন্স ভাই, আমি তো জানি না ভাই আর কজন করতে পারবে বাংলার মধ্যে দাঁড়িয়ে। মানে বাঘবন্দি খেলার ওই অত বড় ব্যাংককের অত বড় উঁচু বিল্ডিং থেকে জিদ্দা ওরকমভাবে আসছে, কোয়েল মল্লিক পর্যন্ত বলছে ভাই ভাই তোর কি ভয় লাগে না? তো ওই রকম একটা, যাই হোক, মানুষটা ভাই সত্যি যা যা স্টান্ট করেছে বাংলার ইন্ডাস্ট্রির মধ্যে দাঁড়িয়ে আজ পর্যন্ত এরকম স্টান্ট ভাই কেউ দেখাতে পারেনি, ভবিষ্যতে পারবে কিনা সন্দেহ। তাই জন্যই বলি অ্যাকশন কিং, এমনি এমনি বলি না, অ্যাকশনটা ভাই জিৎদাকে মানায়, জিৎদার সঙ্গে যায়, ঠিক আছে? তো যাই হোক, সিনেমা ভাই ভালো হবে এইটুখানি বুঝিয়ে দিচ্ছি জিদ্দা, মানে সব দিচ্ছে, সব কিছু দিয়ে দিচ্ছে জিদ্দা এই সিনেমাটার জন্য, ঠিক আছে? তাড়াতাড়ি সুস্থ হয়ে নাও বস, আবার ফিরে যাও, আবার ফেরো। কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাতের শুটিংয়ে ভালো রকমভাবে শুটিং হোক। আর আমি বলেছিলাম এই সপ্তাহে একটা অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট আসবে, বাট সেটা হয়তো এখন আসবে না, যেহেতু শুটিং বন্ধ হয়ে গেল কিছুদিনের জন্য। এখন যেহেতু ডাক্তার রেস্ট নিতে বলেছে জিৎদাকে, এবং জিৎদার শুভাকাঙ্ক্ষী অনেক, তো জিদ্দা ভালো হয়ে যাবে, খুব শীঘ্রই ভালো হয়ে যাবে, আমরা চাই, ঠিক আছে? তো এটাই বলার ছিল। সবাই দাদার জন্য প্রার্থনা করো, সবাই ঠাকুরের কাছে প্রার্থনা করো যাতে জিদ্দা তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, ব্যাস এটাই বলবো, আর তো বেশি কিছু বলার নেই। ভালো হয়ে যাক দাদা, get well soon and back to the shoot. তোমাদের কি মন্তব্য কমেন্ট করে জানাও। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।